হ্যালো ভিউয়ার্স, তো দেখুন এবার চলে আসলাম ভাইয়ের বিয়ের দিন। ভাইয়ের বিয়ের দিন শুরু হয়ে গেছে। আশীর্বাদ বিয়ের দিনই ছিল আশীর্বাদ, তো তার জন্য এখানে আমার বাবা বসে গেছে আশীর্বাদ করতে। আর আগে আগে অনেকেরই করা হয়ে গেছে, তো এইখানে বাবা বসে গেছিলো। তারপরে বসে গেল পিসি, পিসিও আশীর্বাদ করা শুরু করে দিল। এরপর বসে গেল বাকি তিন বোনেরা। তিন বোনেরা একই সাথে আশীর্বাদটা সেরে নিল। আর যেহেতু একই দিনে সব কিছু ছিল, আজ গায়ে হলুদ আশীর্বাদ সব কিছু ছিল বলে একটু তাড়াতাড়ি করতে হলো। তো এইখানে বোনগুলো বসে গেল ভাইকে আশীর্বাদ করতে। তো ভাইয়ের আশীর্বাদটা এদিকে মোটামুটি শেষ হয়ে গেল। তারপর কাকিমা দিয়ে আশীর্বাদটা শেষ করে দিল। তো এইখানে আশীর্বাদ শেষ না করে গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি রওনা দিতে পারছে না, তো তার জন্য খুবই তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ আশীর্বাদ করতে গেলে তার একটা সময় থাকে। আর এদিকে দেখুন আশীর্বাদের যে টিফিনের ব্যবস্থাগুলো ছিল, এইগুলো ছিল সেই টিফিন। তো এগুলো খাওয়া দাওয়া করে যারা আশীর্বাদ করতে যাবে তারা এবার রওনা দিল। তারপর ভাইকে আবার গায়ে হলুদ দেওয়া শুরু হয়ে গেছিলো, কারণ তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, যেহেতু একই দিনে আশীর্বাদ দুই বাড়ির, তার জন্য একটা চাপটা বেশিই থাকে। তো গায়ে হলুদটা এবার তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে। আর এদিকে চলছে বিয়ের আব্বুতি পড়ানো কাজ, তো এইদিকে আব্বুতির কাজটা হচ্ছে। আর এইখানে ক্যামেরাম্যানও বসে গেছিলো, কারণ যেইখানে যাওয়া হয় সব জায়গায় ক্যামেরাম্যানরাই ছবি তোলে, কিন্তু তাদেরই আমাদের জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, তারাও মানিয়ে নেয়। আর এরপর আমরা সবাই বেরিয়ে পড়ছিলাম, গঙ্গা বরণ করতে যেতে হবে, মানে জল আনতে যেতে হবে, বিয়ের জল আনতে যেতে হয় পুকুরে। তো তার জন্য এই যে সবাই বেরিয়ে পড়েছি, সবাই রাস্তাতে এসে দাঁড়িয়ে পড়লাম। এবার একে একে রওনা দিলাম রাস্তা দিয়ে। তো বেশ কিছুটা পথ যেতে হয় হাঁটতে হাঁটতে, তারপর যে সেই জলটা নিয়ে আসতে হয়। তো এখানে দেখুন মোটামুটি ভালোই লোকজন ছিল, কিন্তু বাচ্চারাও তেমন একটা আসতে চায়নি, কারণ গরমের সময় সব বলছে যাব না গরমে। তো বড়রাই বেশিরভাগ আসলো। এবার এসে এই যে পুকুরে আমরা পৌঁছে গেলাম। এবার এইখানটায় বসে এখান থেকে জলটা নিয়ে যেতে হবে, তো তার জন্য কাকিমা শুরু করে দিল এই যে গঙ্গা দেবীকে পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করে নিতে হয়। এইখানে কিছুটা কাজ থাকে, তো সেটা এইখানে সেরে নেওয়া হচ্ছে। এবার চলছে পুকুর কাটার কাজ। তো এখান থেকে জলটা নিতে হবে, তার জন্য সবাই পিছন দিকেও দাঁড়িয়ে আছে। আর কাকিমা এই কাজটা করছে, কারণ কাকিমাকে এটা করতে করতে হবে, যে কুলো মাথায় করে তাকে এই কাজটা করতে হয়। আর এদিকে যেহেতু ক্যামেরাম্যান দাঁড়িয়েছিল, তো তার জন্য কাকিমা বারবার কাজটা করছিল, আর ক্যামেরাম্যান বারবার এদিকে তাকাতে বলছিল, তো তার জন্য বারবার তাকাতে হচ্ছে। তো এইখানে মোটামুটি সবই প্রায় সবই করতে হয় এইখানটায়। তারপর এই যে বরণ করার পালা শুরু হয়েছে, গঙ্গা দেবীকে বরণ করে নেওয়া হচ্ছে। তো এরপর এবার জলটা ওখান থেকে নিতে হবে। এবার কলসিতে জলটা ভরে নেওয়া হচ্ছে, কারণ এই কলসির জলটা নিয়ে যেয়ে মানে ভাইকে স্নান করানো হবে, তো তার জন্য জলটা নিতে আসতে হয়। আর এইবার বরণকুলোটা কাকিমার মাথায় তুলে দেওয়া হলো। এখান থেকে এবার সবাই মিলে আবার একে একে বাড়ির দিকে রওনা দেব। তো এইখানটায় দেখুন সবাই নিচে নেমে দাঁড়িয়ে আছি যে দেখবো বলে কোথা থেকে ভালো দেখা যায়, তো তার জন্য সবাই আরও নিচে এসে দাঁড়িয়েছিলাম। তো এবার জল নেওয়া হয়ে গেছে, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তার জন্য সবাইকে পিছনে দাঁড় করিয়ে দিল ক্যামেরাম্যান, একটা ছবি তুলবে তার জন্য। তা ছবিটা তোলা হয়ে গেল। এবার আমরা আবার বাড়িতে চলে আসলাম। তো চলে এসেছি কলাতলাতে, এইখানে ভাইকে স্নান করানো হবে, তো তার জন্য এইখানে এই কলাতলাটা পাক দিতে হয়, তিন পাক হোক পাঁচ পাক হোক দিতে হবে। তো তার জন্য সবাই কলাতলাটা ঘুরে নিল। এবার ভাইকে গায়ে হলুদটা দিতে হবে, তো তার আগে কিছু মানে গায়ে হলুদটা দিয়ে দেওয়া হলো। তো গায়ে হলুদের পরে স্নান করানো হবে, তো তার জন্য সবাই একে একে ভাইকে গায়ে হলুদ মাখিয়ে দিল। আর এইখানে দেখুন কত সুন্দরভাবে ক্যামেরাম্যান দাঁড় করিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু একটা মানে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তো এইভাবে সবাইকে হাতে হলুদ দিয়ে ভাইকে তো হলুদ মাখালোই, তো তারপর এইভাবে ছবিটা তুলবে বলে আরও সবাইকে দাঁড় করিয়ে দিল, কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তো এবার শুরু হয়ে গেল ভাইকে স্নান করানোর পালা। তা এই দিয়েই শেষ হলো আজকের এই ভিডিওটি।